আসসালামু আলাইকুম। আমি IBRAHIM RASEL, police jobs BD থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। পুলিশ কনস্টেবল নিয়োগ 2025-এর ধারাবাহিক আলোচনায় আজকে আমাদের তৃতীয় ক্লাস। আমরা আজকে তৃতীয় ক্লাসে আলোচনা করব শারীরিক দক্ষতা যাচাইয়ের মাঠ পরীক্ষার দ্বিতীয় দিনে কি কি কার্যক্রম অনুষ্ঠিত হবে এই বিষয়ে। আপনি যদি পুলিশ হতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা ধারাবাহিকভাবে আপনাকে দিক নির্দেশনা দিব। আপনি মনে রাখবেন যে ঘুষ, তদবির বা দুর্নীতির মাধ্যমে পুলিশের চাকরি হবে না। যেহেতু ঘুষ, তদবির এবং দুর্নীতির মাধ্যমে পুলিশের চাকরি হবে না, সেহেতু আপনি একটু প্রিপারেশন নিয়ে যদি মাঠে যান তাহলে আপনি অন্য সকল প্রার্থীর চেয়ে এগিয়ে থাকবেন। আর আপনাকে অন্য প্রার্থীর চেয়ে 10 ধাপ এগিয়ে রাখতেই আমাদের এই আজকের আয়োজন। আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি। আজকে আমাদের ক্লাসে আমরা চলে যাই দ্বিতীয় দিনে মাঠে কি কি পরীক্ষা অংশগ্রহণ হবে, আমরা একটু সিরিয়ালি আমরা আলোচনা করি। মোট 7টি ইভেন্ট অনুষ্ঠিত হবে। 7টি ইভেন্টের 4টি ইভেন্ট দ্বিতীয় দিনে অনুষ্ঠিত হবে। প্রথম ইভেন্ট হলো দৌড়। একটা জিনিস মনে রাখবেন যে দৌড় প্রতিযোগিতায় এখানে কিন্তু প্রতিযোগিতা না যে আপনাকে কারোর কাছ থেকে ফার্স্ট হতে হবে। আমাদের ম্যাক্সিমাম প্রার্থী ভুল করে যে দৌড়ে আগে যেতে চায়, আগে যেতে গিয়ে কিন্তু পরে পড়ে যায় অথবা যে কোনোভাবে কিন্তু সে মানে ইভেন্ট থেকে বাদ পড়ে যায়। এজন্য আপনার সবসময় টার্গেট থাকবে, আপনার আগে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি এখন থেকেই প্র্যাকটিস করবেন। দৌড় প্রতিযোগিতায় পুরুষ প্রার্থীদের জন্য 200 মিটার দূরত্ব অতিক্রম করতে হবে 28 সেকেন্ডে। আপনি 28 সেকেন্ডের মধ্যে 200 মিটার দূরত্ব অতিক্রম করবেন। মানে এখানে আপনাকে ফার্স্ট হওয়ার দরকার নাই, 10 সেকেন্ড 15 সেকেন্ডে যাওয়ার দরকার নাই। আপনি শুধু টাইমিং ঠিক রাখবেন। টাইমিং ঠিক রাখলে আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে যদি পৌঁছে যেতে পারেন তাহলে আপনি প্রথম ইভেন্ট অতিক্রম হয়ে যাবে। এবং মেয়ে প্রার্থীদের, নারী প্রার্থীদের জন্য 200 মিটার দূরত্ব 34 সেকেন্ড অতিক্রম করতে হবে। পুরুষ প্রার্থীদের জন্য 200 মিটার দৌড় 28 সেকেন্ডে এবং নারী প্রার্থীদের জন্য 34 সেকেন্ডে 200 মিটার দৌড়। এখানে সবসময় আমাদের প্রার্থীরা ভুল করে যে তারা আগে যাওয়ার চেষ্টা করে। এখানে আগে যাওয়ার চেষ্টা করে পড়ে গিয়ে বা দম বন্ধ হয়ে বা হাঁপিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি শুধু টাইমিং ঠিক রেখে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি আপনার দূরত্ব অতিক্রম করতে পারলেই আপনি প্রথম ইভেন্ট থেকে উত্তীর্ণ হতে পারবেন। আপনি মনে রাখবেন, আপনার একটা ভুলের জন্য যদি আপনি একটা ইভেন্ট থেকে বাদ পড়ে যান তাহলে আপনার পরীক্ষা কিন্তু এখানেই শেষ। আপনি কিন্তু দ্বিতীয় ইভেন্টে যাওয়ার কোনো সুযোগ পাবেন না। যেহেতু পরীক্ষা নকআউট করবো, সেহেতু আপনি মাথা ঠান্ডা রেখে সময়টা গুরুত্ব দিয়ে আপনি খুব সুন্দরভাবে টেকনিক করে আপনি প্রথম ইভেন্ট অতিক্রম করবেন। আমরা চলে যাব দ্বিতীয় ইভেন্টে। দ্বিতীয় ইভেন্ট পুশ আপ। পুশ আপের ক্ষেত্রে পুরুষ প্রার্থীদের 35 সেকেন্ডে 15টি পুশ আপ দিতে হবে। পুরুষ প্রার্থীদের 35 সেকেন্ডে 15টি পুশ আপ দিতে হবে এবং নারী প্রার্থীদের 30 সেকেন্ডে 10টি পুশ আপ দিতে হবে। এখানে আপনারা মনে রাখবেন যে আপনাদেরকে ফার্স্ট সেকেন্ড হতে হবে না, সেহেতু আপনারা এখন থেকে এটা প্র্যাকটিস করেন। প্র্যাকটিস করলে আমার মনে হয় পরীক্ষার এখনও প্রায় এক মাস সময় বাকি আছে। এই এক মাসের মধ্যে আপনি আপনার এই প্র্যাকটিস করে আপনি এই টাইমিংটা ঠিক করে নিতে পারবেন। আমি আরও একবার বলে দিই, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 35টি পুশ আপ আপনাকে দিতে হবে। 35 সেকেন্ডে আপনাকে 15টি পুশ আপ দিতে হবে। 35 সেকেন্ড আপনি সময় পাবেন। তার মানে প্রতি পুশ আপের জন্য আপনি প্রায় 2 সেকেন্ডের একটু বেশি সময় পাচ্ছেন। আর নারী প্রার্থীরা 10টি পুশ আপ দিবে 30 সেকেন্ডে, মানে প্রতি পুশ আপের জন্য আপনি 3 সেকেন্ড সময় পাবেন। আপনি এভাবে একটু প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করলে কিন্তু আপনি এই দূরত্ব অতিক্রম করতে পারবেন। তৃতীয় ইভেন্ট হলো Long jump. Long jump মানে হলো আপনাকে লং অতিক্রম করতে হবে। এখানে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে 10 ফিট এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে 6 ফিট দূরত্ব অতিক্রম করতে হবে। আপনাকে তিনবার সুযোগ দেওয়া হবে, প্রতিটি ক্ষেত্রে আপনি তিনবার সুযোগ পাবেন। তিনবারের মধ্যে যে কোনো একবার যদি আপনি পুরুষের ক্ষেত্রে 10 ফিট দূরত্ব অতিক্রম করতে হবে এবং নারীদের ক্ষেত্রে 6 ফিট দূরত্ব অতিক্রম করতে হবে। এখানে একটা জিনিস মনে রাখবেন যে আপনি যে মার্কিং ফিতা থাকবে, ফিতা কিন্তু পা দেওয়া যাবে না, ফিতা অতিক্রম করে যেতে হবে। ফিতায় পা পড়লে কিন্তু আপনি বাতিল হবেন। আপনি কিন্তু এটা বাসায় বসে নিজেই প্র্যাকটিস করতে পারেন। আমার মনে হয় যে আপনি এখন থেকে যদি এক্সারসাইজ শুরু করেন, আপনি খুব দ্রুত সময়ের মধ্যে আপনি এই বিষয়গুলো আস্তে আস্তে করতে পারবেন। আচ্ছা, আমাদের চতুর্থ ইভেন্টে হাই জাম্প। হাই জাম্প পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 3.5 মানে 3.5 ফিট উচ্চতা অতিক্রম করতে হবে এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে আপনার 2.5 ফুট উচ্চতা অতিক্রম করতে হবে। উচ্চতা পুরুষের ক্ষেত্রে 3.5 ফুট, নারীদের ক্ষেত্রে 2.5 ফিট উচ্চতা অতিক্রম করতে হবে। তো আজকে আমাদের আলোচনা এটাই ছিল। আমি আবারও বলে রাখি, আপনারা যদি এখন থেকে এক্সারসাইজ করেন তাহলে আমার মনে হয় যে পরীক্ষার সময় আরও অনেক দেরি আছে, আগামী মাসের 6 তারিখে থেকে পরীক্ষা শুরু হবে বিভিন্ন জেলায় বিভিন্ন তারিখে। এই এক মাস যদি আপনি প্র্যাকটিস করেন, আপনি আশা করি আপনার কাঙ্ক্ষিত সফলতা অর্জন করতে পারবেন। আর একটা বিষয় বলে রাখি, আপনি যেহেতু আবেদন করেছেন, যেহেতু আপনাকে মাঠে যেতে হবে, সেহেতু আপনি এই রোদের মধ্যে, এই তীব্র প্রখর রোদের মধ্যে আপনি কেন কষ্ট করবেন? যদি একটু প্রিপারেশন নিয়ে যান তাহলে আপনি কিন্তু নিশ্চিত এই চাকরিটা আপনি পেতে পারেন, খুব সহজে চাকরিটি পেতে পারেন। তার জন্য আপনার উচিত কন্টিনিউ প্রিপারেশন নেওয়া এবং যে কোনো পরামর্শের জন্য আমরা পুলিশ জব বিডি থেকে আপনার সাথে আছি, আপনার প্রশ্ন উত্তর দিতে আমরা প্রস্তুত আছি। আমাদের মেসেঞ্জার, আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের কমেন্ট বক্স আপনার জন্য ফাঁকা থাকবে, আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন। আজকে এ পর্যন্ত এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনার সাথে আমরা রয়েছি। আমাদের প্রতিটি ক্লাস দেখুন, আজকে আমাদের তৃতীয় ক্লাস শেষ হলো, নেক্সট ক্লাসে চোখ রাখুন, আবার আপনাদের সাথে কথা হবে, দেখা হবে, আলোচনা হবে। ধন্যবাদ সবাইকে।